The subject matter has been agreed will be restricted to internal or domestic American matters.
Abraham Lincoln said the question was whether this nation could exist half slave or half free.
The things that Senator Kennedy has said, many of us can agree with.
1960 সালে সিবিসি টিভির শিকাগোর স্টুডিওতে ইতিহাসে প্রথমবারের মতো আয়োজন করা হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্ক। কেনেডি নিক্সন বিতর্কটির পর মাঝে ১৬ বছর বন্ধ থাকলেও ১৯৭৬ সাল থেকে প্রতিটি প্রেসিডেন্ট নির্বাচনের আগে টিভি পর্দার সামনে বিতর্কে বসেন প্রার্থীরা। ভোটারদের সঠিক প্রার্থীকে বেছে নিতেও অনেকটা সহায়ক হিসেবে কাজ করে Presidential Debate.
This is a pivotal moment between President Joe Biden and former President Donald Trump in their rematch for the nation's highest office.
তবে ২০২০ সালের মতো এবারের ট্রাম্প-বাইডেন ডিবেটের রিম্যাচও ছিল অসত্য তথ্য, ব্যক্তিগত আক্রমণ ও কথার ফুলঝুরিতে ভর্তি। কেউই অপরজনকে খোঁচা দিতে ছাড়েননি। ট্রাম্পের চেয়ে মাত্র ৩ বছরের বড় হলেও কথায় জড়তা ও অস্পষ্টতা অনেকটাই পিছিয়ে দিয়েছে বাইডেনকে। মার্কিন গণমাধ্যমগুলোর হেডলাইনেও অনেকটা পরিষ্কার ট্রাম্পের সঙ্গে বাইডেনের ব্যবধান।
By their spouses, brothers and sisters, it's just ridiculous.
এমন হতাশাজনক পারফরমেন্সের পরেও ডেমোক্রেট শিবিরের সমর্থন পাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের দক্ষতার চেয়ে রিপাবলিকানরা তুলে ধরছেন বাইডেনের অদক্ষতাকে।
This is not about style. This is about delivering results for the American people. And tonight, I think Joe Biden not only asserted himself, he reminded people of his accomplishments and his vision for the future.
America deserves an energetic president. We get that in President Trump, and with President Biden, it's more like a silver alert than an energetic president.
বিতর্কের আগে জনমত জরিপে প্রায় কাছাকাছি অবস্থানে ছিলেন দুই প্রেসিডেন্ট প্রার্থী। তবে নির্বাচনী প্রচারণাগুলোয় আদালত কর্তৃক স্বীকৃত অপরাধী Donald Trump এই বিষয়টি বারবার তুলে ধরেছেন Joe Biden. তাই কট্টর রিপাবলিকান ছাড়া সুইং স্টেটগুলোয় ভোটারদের মন জয় করতে ট্রাম্পকে বেগ পেতে হবে বলে ধারণা বিশ্লেষকদের।
Biden had to have this be kind of the opening round of the election campaign season where he really sets the narrative, where it's about democracy. He's running against a convicted felon. I wouldn't be so overconfident if I were them, because I don't think Trump changed anybody's mind tonight.
তবে দর্শক থেকে শুরু করে রাজনীতি বিশ্লেষক সবাই এক বিষয়ে একমত, প্রথম বিতর্কে পরিষ্কারভাবে কেউ জয় না পেলেও হেরেছেন Joe Biden.
If you had take a look at all that was done in his administration, he didn't do much at all.
Nafi Arman Manan, এখন বিশ্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।